হাই এভরিওয়ান, শুভ পয়লা বৈশাখ। আবারও লাইভে এলাম আপনাদের সামনে ছোট্ট একটু হ্যাপি কাস্টমারদের সঙ্গে করে নিয়ে। শুভ পয়লা বৈশাখ এবং সবাই ভালো থাকুন, ভালোভাবে কাটুক, সেই শুভেচ্ছাই জানাই সবাইকে। তো আমরা কিন্তু লাইভে আজকে করব ফিফটিন প্লাস আনবক্সিং। তো দাদা এসছেন আমাদের কাছে, ফিফটিন প্লাস আনবক্সিং করব। তো দাদা একটু প্লিজ আনবক্সিং করো। ফিফটিন প্লাস আমাদের কাছে নো কস্ট ইএমআই এবং চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই সুবিধা চলছে। দাদা নিয়েছেন তেইশ মান্থের ইএমআই সুবিধা, তাই তো দাদা? টোয়েন্টি থ্রি মান্থের ইএমআই সুবিধা নিয়েছো। গ্রিন কালারটা নিয়েছেন দাদা। একটু বলবো আমাদের ভিউয়ার্সদের একটু ফোনটা দেখিয়ে দাও, আপনার পছন্দের ফোন।
ভিডিও দেখে এসেছিলাম দাদা।
দাদা বাড়ি বাগনান থেকে এসছো তো?
বাগনান।
আইফোন ফিফটিন প্লাসই নিতে এসেছিলে।
হ্যাঁ, আমি আগে থেকে জেনেই এসেছিলাম, মানে ফোনে
ফিফটিন প্লাস যেটা আমাদের ভিডিওতে বলা ছিল চব্বিশ মান্থের নো কস্ট ইএমআই, কিন্তু দাদা কিছু অল্প ডাউন পেমেন্ট করবে বলছিল, তাই তো?
বলে
সেই জন্য তেইশ মাসের নো কস্ট ইএমআই হয়েছে। দাদা ওয়ান মান্থের ডাউন পেমেন্ট করেছে। তো আমাদের কাছে এভাবে ইউটিলাইজ করা যায়, যদি কেউ চব্বিশ মান্থের না নিয়ে যদি কম করতে চান, কিছু ডাউন পেমেন্ট করে দিতে চান, সেই ইউটিলাইজও করা যায়। এবং no cost E M I zero down পেমেন্টেরও সুবিধা কিন্তু রয়েছে এবং সেটা চব্বিশ মান্থে ডাউন পেমেন্টে ইএমআই সুবিধা রয়েছে। শুধু তাই নয়, দাদাকে গিফট হিসাবে থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে শুভ পয়লা বৈশাখে একটা শ্রীলেদার্সের লেদার ল্যাপটপ ব্যাগ, একটা শ্রীলেদার্সের লেদার ল্যাপটপ ব্যাগ উপহার স্বরূপ দেওয়া হচ্ছে। এবং থাকছে লাকি কুপনের অফার, লাকি কুপনের অফার। লাকি কুপনের মাধ্যমে আমাদের এই মাসে টোটাল প্রতিটা কোম্পানি ওয়াইজ সাতটা এয়ার কুলার, প্রতিটা কোম্পানি ওয়াইজ আলাদা আলাদা হবে, সাতটা এয়ার কুলার উপহার স্বরূপ রাখা আছে। তো দাদা বাড়িটা একটু জানতে চাইবো।
বাগনান।
বাগনান থেকে এসছো তো? তুমি যে ভিডিও, আচ্ছা আচ্ছা,
এখানে আমার দিদির বাড়ি আছে মেচেদায়। দিদি আমাকে মানে আপনার মোবাইল দোকানের সম্বন্ধে সাজেস্ট করেছে।
সাজেস্ট করেছিলেন তাই তো? তো কৌশিক মোবাইলে এসে দিদি যে সাজেস্ট করেছে, কৌশিক মোবাইলে এসে কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে। এর আগে আমি ঘুরে গেছিলাম মানে, হ্যাঁ, এসে ঘুরে গেছি।
আগেও এসেছিলেন?
কালকে জামাইবাবু ফ্রিজও কিনে নিয়ে গেছিলো একটা, তো আজকে ওই জন্য মোবাইলটা আজকে নিতে এলাম।
আচ্ছা, Thank you দাদা এভাবে কৌশিক মোবাইলকে পাশে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য।
খুব ভালো লাগে।
এবং শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা আপনাকেও এবং আপনার ফ্যামিলিকেও, খুব ভালো থাকবেন। তো আমরা আরো কিছু কাস্টমার সঙ্গে কথা বলে নেবো। স্যার নিয়েছেন এ ফিফটি ফোর, স্যামসাং এর এ ফিফটি ফোর ফোনটা নিয়েছেন, ব্ল্যাক কালারের নিয়েছেন। স্যার একটু আমাদের ভিউয়ার্সদেরকে ফোনটা দেখিয়ে দেবেন।
এ ফিফটি ফোর ফিনান্সের মাধ্যমে নিয়েছে স্যার, নিয়েছে এগারো মান্থের ইএমআই, এগারো মাসের ইএমআই নিচে। দাদা আমাদের Video দেখো, মানে আমাদের ফলো করা আছে।
Connected.
অবশ্যই, আমি চার বছর ধরে ভিডিও দেখছি, কন্টিনিউ চার বছর ধরে। তো আজকে আমি আসতে পেরে খুব খুশি।
Thank you দাদা,
আচ্ছা, কৌশিক দা খুব ভালো অবশ্যই, তো দোকানের স্টাফেদেরও ব্যবহার খুব ভালো। এবং আমি চাইবো যে আমার বাড়ি তো অনেক দূরে, এগরা থানার অন্তর্গত সাত মাইল বাসুদেবপুর থেকে এসেছি, অনেক দূর থেকে। চাইবো সবাই আসুক এখানে, অনেক সুযোগ সুবিধা আছে, ফোন নেওয়ার সঙ্গে ভালো গিফট আছে, নো কস্ট এমআই আছে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা আছে এবং প্রতিটা ফোনের উপর অনেক পরিমাণে ডিসকাউন্ট ছাড় আছে, যেটা আজকে আমি পেয়েছি। তো আমার এত দূর থেকে এসে আমার সার্থক হয়েছে। নেক্সট টাইম আবার আসবো এবং অনেকজনকে নিয়ে আসবো সঙ্গে।
Disconnected.
Thank you দাদা, মানে এতটা দূর থেকে কৌশিক মোবাইলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে এগরা মানে পুরো দীঘার কাছাকাছি থেকে দাদা এসছেন। আমাদের আমি এখন থেকেই বলে রাখছি, আমাদের আর কিছুদিন বা এক মাস হয়তো এখনো টাইম, মানে কাজ চলছে অলরেডি। আমাদের চণ্ডীপুরে খুব তাড়াতাড়ি নিউ কাউন্টার ওপেন হবে, আপনাদেরকে এতটা দূর থেকে আর আসতে হবে না, আমরা আপনাদের কাছে চলে যাব, ঠিক আছে? Thank you দাদা। তো শুধু তাই নয়, ডিসকাউন্ট তো থেকেইছে স্যামসাং এর A fifty four five G, তার সঙ্গে কিন্তু থাকছে, যেহেতু স্যার ম্যাডামের জন্য ফোনটা নিয়েছেন, শ্রীলেদার্সের একটা লেডিস ব্যাগ, শ্রীলেদার্সের একটা লেডিস ব্যাগ কৌশিক মোবাইলের তরফ থেকে। Thank you দাদা এতটা দূর থেকে। এবং কৌশিক মোবাইল
এবং তোমার সমস্ত ভিডিও আমি দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ারও করি, এখনো দেখছি আমি।
শেয়ারের গিফটটাও অবশ্যই আপনি নিয়ে যাবেন, শেয়ারের গিফটটাও আছে আমাদের, শেয়ারের গিফটটা আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন।
তো অবশ্যই।
আমরা আবারও শেয়ারে কিন্তু গিফট এনেছি প্রতিটা কাস্টমারের জন্য, যারা যারা শেয়ার করছেন আমাদের ভিডিও, প্রতিটা কাস্টমারের জন্য কিন্তু আমরা আবারও গিফট নিয়ে এসেছি। তো thank you দাদা, শুভ নববর্ষ, খুব ভালোভাবে কাটান আপনি এবং খুব ভালোভাবে কাটান, আনন্দে কাটান, সারা বছর ভালো কাটুক আপনার, সারা জীবন ভালো থাকুক। একজন দাদার কাছে আসবো, দাদা স্যার নিয়েছেন ভিভোর ভি থার্টি, ট্রান্সফার হয়ে গেছে। স্যার নিয়েছেন ভিভোর ভি থার্টি ফোনটা ওপোর এফ ইলেভেন প্রো এক্সচেঞ্জ করে, ওপোর F eleven pro pro ফোনটা এক্সচেঞ্জ করে ফোনটা নিয়েছেন। তো স্যারকে বলবো, স্যার আপনি আমাদের ফলো করে রেখেছেন কৌশিক মোবাইলের পেজ?
ইয়েস, অবশ্যই শেয়ার ফলো সবই করি আমি তো দেখি। আর প্রথম থেকে এখানে ফোন নিচ্ছি, মানে আজকে এত বড় হয়েছে, যখন ছোট মানে ছিল সিঙ্গেল তখন থেকেই আমরা এখানে সবসময় নিই, লাইভ শেয়ার সবই করা হয়, টোটালি আমরা সবসময় দেখি আপনাকে।
একদম দাদা, একদম, আপনারা সকলে পাশে আছেন বলে এটা সুবিধা। আচ্ছা, কি কুপনের অফার চলছে যে এক মানে প্রত্যেকটা কোম্পানি ওয়াইজ একটা করে এয়ার কুলার থাকছে, এই অফারটা জানেন?
হ্যাঁ, এটা শুনেছিলাম যে লাইভে দেখেছিলাম এই যাবে।
এই নেক্সট এই লাস্ট মান্থে আমাদের ছিল এয়ার কুলার, আবার এই মাসেও আমরা প্রতিটা কোম্পানি ওয়াইজ আমরা এয়ার কুলার রেখেছি। তার আগের মাসে আমাদের ছিল বাইসাইকেলের লাকি কুপনের মাধ্যমে বাইসাইকেল জিতে নেওয়ার অফার। তো এরকম পার্ট বাই পার্ট আমরা কিন্তু প্রতি মাসে ভালো ভালো অ্যাট্রাকটিভ গিফট নিয়ে আপনাদের সামনে আসতেই থাকবো। যেহেতু আপনারা এত ভালো রেসপন্স করছেন, এত ভালো সাপোর্ট করছেন, সেই কারণেই শুধুমাত্র। এবং শুধু তাই নয়, ডিসকাউন্টের সাথে সাথে থাকছে শ্রীলেদার্সের অরিজিনাল, প্রতিটাই কিন্তু আমাদের গিফট গুলো থাকছে ব্র্যান্ডেড, কোনো লোকাল ব্র্যান্ড না, প্রতিটাই ব্র্যান্ডেড থাকছে শ্রীলেদার্সের অরিজিনাল লেডিস ব্যাগ। স্যারও ম্যাডামের জন্যই নিয়েছেন পয়লা বৈশাখের উপলক্ষে। তো স্যার একটু যদি কৌশিক মোবাইলের সম্বন্ধে আপনার যদি ফিডব্যাক যদি আপনার কাছ থেকে একটু।
ফিডব্যাক তো ঠিক আছে, প্রথম থেকে আমরা আসছি এবং কৌশিক মোবাইলে যথেষ্ট সব জিনিস সুবিধা আছে, ইএমআই থেকে এমনি গিফট থেকে সব সুবিধা। সবাইকে বলবো এখান থেকে এসে ফোন নেওয়ার জন্য এবং কৌশিক মোবাইলে যা যা সুবিধা আছে সবাই সেটাকে যেন সবাই ফলো করে এবং লাইভ শেয়ার যেন কৌশিক মোবাইলে যা আছে অনলাইন সিস্টেম সেগুলো যেন সবাইকে বলবো, সমস্ত কাস্টমার বলবো এখান থেকে এসে যেন সুবিধাটা নেয়।
অবশ্যই দাদা, thank you দাদা। তো আমাদের কাছে নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্ট এবং ক্যাশে নিলেও ডিসকাউন্ট প্লাস ফিনান্সে প্লাস সাথে কিন্তু থাকছে আকর্ষণীয় গিফট এবং লাকি কুপনের মাধ্যমে এয়ার কুলার জিতে নেওয়ার অফার। টোটাল আমরা এই মাসে সাত সাতটা এয়ার কুলার রেখেছি লাকি কুপনের মাধ্যমে। লাইভে এবারটাই কোশ্চেন করতে পারলাম না, কারণ একটু ভিড়ের জন্য কোশ্চেনটা আগে থেকে ভাবা হয়নি, কারণ পয়লা বৈশাখে পয়লা বৈশাখের মতোই কোশ্চেনটা রাখতে হবে। তো নেক্সট আবারও আসবো লাইভে, আবারও নিয়ে আসবো কিছু কোশ্চেন অবশ্যই। Thank you সকলকে, এভাবে যেভাবে সাপোর্ট করছেন কৌশিক মোবাইলকে, যেভাবে পাশে আছেন, যেভাবে সহযোগিতা করেছেন, যেভাবে আশীর্বাদের হাত কৌশিক মোবাইলের মাথার উপর রেখেছেন, প্লিজ সকলকে রিকোয়েস্ট করবো সেভাবেই পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। শুভ পয়লা বৈশাখ আবারও, সকলের সারা জীবন ভালো কাটুক, সুস্থ থাকুন, এটাই আশা করব। টাটা।